فرش التراب يضمني وهو
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচ্য বিষয় হরফে জার ইলা। ওয়া ইলা লিইনতিহা ইল গায়াতি ফিল মাকান, নাহু সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফা। ওয়ালিল মুসাহাবাতি, নাহু কাউলিহি তাআলা ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, আই মা আমওয়ালিকুম। ওয়াকাদ ইয়াকুনু মা বাদাহা দাখিলান ফি হুকমি মা ক্বাবলাহা ইন কানা মা বাদাহা মিন জিনসি মা ক্বাবলাহা, নাহু কাউলিহি তাআলা ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি। ওয়াকাদ লা ইয়াকুনু মা বাদাহা দাখিলান ফি হুকমি মা ক্বাবলাহা ইন লাম ইয়াকুন মা বাদাহা মিন জিনসি মা ক্বাবলাহা, নাহু কাউলিহি তাআলা সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। তো আমাদের প্রথমত কি তারকিব, তারপরে তরজমা। ওয়াও ইস্তেনাফিয়া, জুমলার শুরুতে যে ওয়াও আছে সেটা ইস্তেনাফিয়া। ইলা, ইতিপূর্বে আমাদের আলোচনা গেছে যে যদি এক অক্ষর বিশিষ্ট কালেমা হয় তাহলে সেই ক্ষেত্রে যখন নাম আসে তখন ইসমে সুরতে, তখন বলতে হয় সরাসরি যে মুবতাদা। আর যখন দুই বা ততোধিক হয় সেই ক্ষেত্রে সে আসল সুরতেই তার নাম নিতে হয়, আর এগুলো তারকিবে কি হয়? মুবতাদা। সেই ক্ষেত্রে তখন বলতে হয় মুরাদুল লাফজ। তার কারণ ইলাটা কোন সুরতে আছে? ইলা হরফে জারের সুরতে, যার কারণে কি বলতে হচ্ছে যে মুরাদুল লাফজ মুবতাদা। তাহলে ওয়াও ইস্তেনাফিয়া, ইলা মুরাদুল লাফজ মুবতাদা, লি ইনতাহা ইল গায়াতি, লাম হরফে জার, ইনতিহাই নাকেরা, আল গায়াতি মারেফা, নাকেরার পর মারেফা মুজাফ মুজাফ ইলাই, ইনতিহাই মাজরুর লাফজান মুদাফ, আল গায়াতি মাজরুর লাফজান মুদাফ ইলাই, ফি হরফে জার, আল মাকানি মাজরুর লাফজান, জার মাজরুর জরফে লাফজ, ইনতিহা মাসদারের, ইনতাহা মাসদার মুদাফ, তার মুজাফ ইলাই, তার মুতাআল্লিক লাম হরফে জারের মাজরুর, জার মাজরুর মাতুফ আলাই, তার কারণ ওয়া লিল মুসাহাবাতি, ওয়াও হরফে আতিফা, লাম হরফে জার, মুসাহাবাতি মাজরুর লাফজান, জার মাজরুর মাতুফ। আর আমরা জানি যদি জার মাজরুর মাতুফ মাতুফ আলাই হয় এগুলো মুতাআল্লিক হয়। তো মাতুফ আলাই আর মাতুফ জরফে মুস্তাকার সাবিতুন অথবা সাবিতাতুন। সাবিতাতুন ইসমে ফাইল, হিয়া মারফু মাহাল্লান তার ফাইল, আর এ মুতাআল্লিক শিবে জুমলা ইসমিয়া, ইলা মুবতাদার খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। নাহবু সহকারে নাহবুকে ছাড়া। নাহবু তারকিব ইতিপূর্বে আমরা অনেকবারই করেছি, একই তারকিব। নাহবু তারকিবে মুজাফ এবং সেই ইজাফত হয় মুফরাদের দিকে।
সেই ক্ষেত্রে যদি জুমলা আসে তাহলে সেই জুমলাটাকে আমাদের মুফরাদের হুকুমে বানাতে হবে। তখন আমরা বলে থাকি মুরাদুল লাফজ মুজাফ ইলাই, এবং সে মুজাফ মুজাফ ইলাই মিলে মিসালুহু মাহযুফ মুবতাদার কি হয়? খাবার। নাহু মুজাফ সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফা মুরাদুল লাফজ মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিসালুহু মুবতাদার খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। নাহবুকে ছাড়া সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফা, সিরতু ফিল তা মারফু মাহাল্লান ফাইল, মিন হরফে জার আল বাসরাতি মাজরুর লাফজান জার মাজরুর জারফে লাফজ সিরতু মুতাআল্লিক, ইলা হরফে জার আল কুফাতি মাজরুর লাফজান জার মাজরুর মুতাআল্লিক সানি জারফে লাফজ সিরতু, সিরতু ফিল ফাইল দু মুতাআল্লিক জুমলা ফিলিয়া খাবারিয়া। নাহবু কওলিহি তাআলা, নাহবু সহকারে নাহবুকে ছাড়া, নাহবু মারফু লাফজান মুদাফ, কওলি মাজরুর লাফজান মুদাফ ইলাই মুদাফ, হা মাজরুর মাহাল্লান যুলহাল। আমরা বলেছি তাআলার আগে যদি আল্লাহ শব্দ থাকে অথবা তার জমির থাকে সেই ক্ষেত্রে তাআলা হাল হবে। শর্ত হলো তাআলার পরে কিছু থাকতে হবে অথবা লফজ আল্লাহর আগে কিছু থাকতে হবে। এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে হা জমিরের পূর্বে কি আছে? কওল। এই কওল মাসদারের ক্ষেত্রেও আমরা বলেছি যে এই কওলটা কোন অর্থে মাকুল, আর সেই মাকুল যদি আবার সামনে আসে সেই ক্ষেত্রে এই মাকুলটাকে আমরা বলি মুবদাল মিনহু। কওলি মুজাফ ইলাই মুজাফ হা মাজরুর মাহাল্লান জুলহাল, তাআলা ফিল হুয়া ফাইল জুমলা ফিলিয়া খাবারিয়া, হা জমির জুলহালে হাল, হাল জুলহাল কওলি মুজাফের মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মুবদাল মিনহু। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম মুরাদুল লাফজ আবার মুবদাল মিনহু কার জন্য? আয়ের পরবর্তীর জন্য। আমরা জানি আয়ের আগে যদি মুফরাদ হয় পরে মুফরাদ, সেই ক্ষেত্রে মুবদাল মিনহু বদল। তো যেহেতু আমরা ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম মুরাদুল লাফজ বলেছি সেই ক্ষেত্রে এটা কি হয়ে গেছে? মুফরাদ। তার মানে এটা আমাদের মুবদাল মিনহু কার জন্য? পরবর্তীর জন্য। আর আবার সে বদল কার জন্য? এই মুবদাল মিনহুর জন্য। তাহলে ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম মুরাদুল লাফজ মুবদাল মিনহু, আয় হরফে তাফসীর মা আমওয়ালিকুম, অর্থাৎ এখানেও মাহযুফ আছে। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম মা আমওয়ালিকুম মুরাদুল লাফজ বদল, মুবদাল মিনহু আর বদল মিলে আবার বদল কার? কওল মুবদাল মিনহু, মুবদাল মিনহু আর বদল মিলে নাহবু মুজাফের মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিসালুহু মুবতাদা খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। এবার ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, ওয়াও ইস্তিনাফিয়া অথবা আতিফা, লা তাকুলু ফিলে নাহি, ওয়াও মারফু মাহাল্লান ফাইল, আমওয়ালাহুম আমওয়ালা মানসুব লাফজান মুযাফ, হুম মাজরুর মাহাল্লান মুযাফ ইলাই, মুযাফ মুযাফ ইলাই তাকুলু মাফুলে বিহি, ইলা হরফে জার আমওয়ালি মাজরুর লাফজান মুযাফ, হুম মাজরুর মাহাল্লান মুযাফ ইলাই, মুযাফ মুযাফ ইলাই ইলা হরফে জার মাজরুর, জার মাজরুর জরফে লাফজ তাকুলু মুতাআল্লিক, ফিল ফাইল মাফুল বিহি মুতাআল্লিক জুমলা ফিলিয়া ইনশাইয়া মুফাসসারা, আয় হরফে তাফসীর মা মুযাফ, মা মুযাফ মানসুব মাহাল্লান মুযাফ, আমওয়ালিকুম আমওয়ালি মাজরুর লাফজান মুজাফ ইলাই আবার মুজাফ, আর কুম মাজরুর মাহাল্লান মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে মা মুজাফের মুজাফ ইলাই, মা মুজাফ তার মুজাফ ইলাই মিলে ওয়ালা তাকুলু যে ফেল মাহযুফ তার মাফুলে ফি, অর্থাৎ এখানেও আমার পুরো জুমলা কি থাকবে? মাহযুফ। যে লা তাকুলু আমওয়ালাহুম মা আমওয়ালিকুম, তো লা তাকুলু ফেল ফাইল মাফুলে বিহি, আর এটা হলো জরফ যেহেতু তাই মাফুলে ফি, ফেল ফাইল মাফুলে বিহি আর মাফুলে ফি জুমলা ফেলিয়া ইনশাইয়া মুফাসসিরা অথবা তাফসীর। এতটুকু আমাদের তারকিব শেষ। ওয়াকাদ ইয়াকুনু মা বাদাহা দাখিলান ফি হুকমি মা ক্বাবলাহা, ওয়াও আতিফা। কদ ইয়াকুনু, কদ আসছে ফেল মুজারের শুরুতে, আমরা বলেছিলাম দুইটি অর্থ দেয়, তাহকিক মা তাকলিল অথবা তাহকিক, অর্থাৎ শুধুমাত্র কি দিবে? নিশ্চিতার উপাধি অর্থ দিবে। তো কদ যদি আসে মুজারের উপর আর সামনে যদি আবার ইন আছে, ইন হরফে শর্ত আছে, তাহলে সেই ক্ষেত্রে এখানে কদ আর তাকলিলের অর্থ দিবে না, শুধুমাত্র তাহকিকের অর্থ দিবে। এই কায়দা মনে থাকবে। কদ যদি ফেল মুজারের উপরে আসে আর সামনে যদি কি আছে? ইন শর্ত, তাহলে সেই ক্ষেত্রে কদ তাকলিলের অর্থ নয়, শুধুমাত্র তাহকিক। তাহলে কদ হরফে তাহকিক, এখনো ফেলে নাকিস, মা মারফু মাহাল্লান ইসমে মাউসুল, বাদাহা, বাদা দেখতে পাচ্ছি শুধুমাত্র মুজাফ মুজাফ ইলাইহি, অথচ আমার ইসমে মাউসুলের জন্য কি জরুরি? সেলা। আর সেলা সর্বদা কি হবে? জুমলা না শিবে জুমলা? জুমলা। তার কারণ ইসমে মাউসুল এতটা ইবহাম যে শিবে জুমলা দিয়ে সেটাকে স্পষ্ট করা সম্ভব নয়। আমার পুরো একটা কি দরকার? জুমলা। তাই বাদাহা এটা আমাদের জরফ না জরফ নয়? এটা জরফ। আর জরফগুলো তারকিবে কি হবে? মাফুলে ফি। তার মানে কার মাফুলে ফি? একটা উহ্য ফেলের। তো মা মারফু মাহাল্লান, মারফু মাহাল্লান তার কারণ ফেলে নাকেসের ইসিম হবে। মারফু মাহাল্লান ইসমে মাউসুল, বাদা মানসুব লাফজান মুদাফ, হা মাজরুর মাহাল্লান মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মাফুলে ফি, সাবাতা ফেলে মাহযুফের, সাবাতা ফেলে মাহযুফ, হুয়া মারফু মাহাল্লান তার ফাইল, আর এ মাফুলে ফি জুমলা ফেলিয়া খাবারিয়া, মা ইসমে মাউসুলের সেলা, মা ইসমে মাউসুল আর সেলা মিলে এখনো ফেলে নাকেসের ইসিম। দাখিলান ফি হুকমি মা ক্বাবলাহা, দাখিলান মানসুব লাফজান সিগা ইসমে ফাইল, হুয়া মারফু মাহাল্লান তার ফাইল, ফি হরফে জার, হুকমি নাকেরা, তারপরে মা মাউসুল মারিফা, অর্থাৎ মুজাফ, নাকেরার পর মারিফা আসলে মুজাফ। তাহলে ফি হরফে জার, হুকমি মাজরুর লাফজান মুজাফ, মা মাজরুর মাহাল্লান ইসমে মাউসুল, ক্বাবলাহা একই, কার নেই? মা বাদার নেই। তাহলে মা মাজরুর মাহাল্লান ইসমে মাউসুল, ক্বাবলা মানসুব লাফজান মুজাফ, হা মাজরুর মাহাল্লান মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই, সাবাতা ফেলের মাফুলে ফি, সাবাতা ফিল হুয়া ফাইল আর মাফুলে ফি, জুমলা ফেলিয়া খাবারিয়া, মা ইসমে মাউসুলের সেলা, ইসমে মাউসুল সেলা, হুকমি মুজাফের ইলাই, মুজাফ মুজাফ ইলাই, ফি হরফে জারের মাজরুর, ফি হরফে জার আর মাজরুর, দাখিলান জরফে লফজ, দাখিলান ইসমে ফাইল তার ফাইল আর মোতালেক শিবে জুমলা ইসমিয়া ফেলে নাকেসের খাবার, ফেলে নাকে তার ইসিম তার খাবার, জুমলা ফেলিয়া খাবারিয়া মিসলে জাযা। কি বললাম? মানে সরাসরি জাযা নয়, মিসলে জাযা। তার কারণ ইন হরফে শার্ত আসছে। যদি শার্তের প্রথমেই এমন কোন বাক্য থাকে যেটা জাজার মতো, যদি শর্তের প্রথমেই এমন কোন বাক্য থাকে যেটা জাজার মতো, তাহলে সেটাকে আমরা কি বলবো? মিসলে জাজা। তার কারণ নাহবিদদের মতে জাজা কখনো শর্তের আগে মোকাদ্দাম হয় না। তো দেখতে পাচ্ছি ইনকানা মা বাদাহা মিন জিনসি মা ক্বাবলাহা, এতটুকু কি শর্ত? তো সামনে তো আর জাজা নেই, কিন্তু জাজার মতো একটা জুমলা কি হয়েছে? মুকাদ্দাম হয়ে গেছে। তো এটা আমরা জুমলা ফেলিয়া খাবারিয়া মিসলে জাজা। ইন হুরফে শর্ত, কানা ফেলে নাকিস, মা মারফু মাহাল্লান ইসমে মাউসুল, বাদা মানসুব লাফজান মুদাফ, হা মাজরুর মাহাল্লান মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই, সাবাতা ফিল মাফউল ফি, সাবাতা ফিল হুয়া ফাইল মাফউল ফি, জুমলা ফেলিয়া খাবারিয়া, মা ইসমে মাউসুলের সেলা, মা ইসমে মাউসুল আর সেলা কানা ফেলে নাকিসের ইসিম, মিন হরফে জার জিনসি নাকেরা, তারপরে আসছে মা ইসমে মাউসুল মারিফা, অর্থাৎ মুজাফ মুজাফ ইলাই, জিনসি মাজরুর লাফজান মুজাফ, মা মাজরুর মাহাল্লান ইসমে মাউসুল, ক্বাবলা মানসুব লাফজান মুজাফ, হা মাজরুর মাহাল্লান মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই, সাবাতা মাফউলে ফি, সাবাতা ফিল হুয়া ফাইল আর মাফউলে ফি, জুমলা ফিলিয়া খাবারিয়া, মা ইসমে মাউসুলের সেলা, মা ইসমে মাউসুল আর সেলা জিনসি মুজাফের মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিন হরফে জারের মাজরুর, জার মাজরুর জরফে মুস্তাকার সাবেতান, কারণ ফেলে নাকেসের খাবার, সাবেতান ইসমে ফাইল, তার মধ্যে হুয়া মারফু মাহাল্লান তার ফাইল আর এই মুতাআল্লিক শিবে জুমলা ইসমিয়া কানা ফেলে নাকিসের খাবার, কানা ফেলে নাকিস তার ইসম তার খাবার, জুমলা ফেলিয়া শর্ত। এখানে জুমলা শর্তের ক্ষেত্রে জুমলা খাবারিয়া বলবো না, যে জুমলা ফেলিয়া খাবারিয়া শর্ত না, শর্ত কোনো পরিপূর্ণ জুমলা নয়, এই জন্য কি বলবো? জুমলা ফেলিয়া শর্ত। আর এই মিসলে জাযা শর্ত আর মিসলে জাযা জুমলা শারতিয়া। নাহবু কওলিহি তাআলা, নাহরু মারফু লাফজান মুজাফ, কওলি মাজরুর লাফজান মুজাফ ইলাই মুজাফ, হা মাজরুর মাহাল্লান জুলহাল, একই তারকিব, এই জন্য আর বারবার রিপিট করছি না। হা মাজরুর মাহাল্লান জুলহাল, তাআলা ফিল হুয়া ফাইল, জুমলা ফেলিয়া খাবারিয়া জুলহালের হাল, হাল জুলহাল কওলি মুজাফের মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মুবদাল মিনহু, তার কারণ আবার মাফুলের সামনে আসছে। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, মুরাদুল লাফজ বাদাল, মুবদাল মিনহু আর বাদাল নাহবু মুজাফের মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিসালুহু মুবতাদা খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, ফাগসিলু ফা সাবাবিয়্যা, পূর্বে তার ওখানে আরো আলোচনা আছে। ফেল আমর ওয়াও মারফু মাহাল্লান ফাইল, উজুহাকুম উজুহা মানসুব লাফজান মুজাফ, কুম মাজরুর মাহাল্লান মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মাতুফ আলাই, তার কারণ অ হরফে আতিফা, ওয়াও হরফে আতিফা আইদিয়া মানসুব লাফজান মুজাফ, কুম মাজরুর মাহাল্লান মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মাতুফ, মাতুফ আলাই আর মাতুফ ফাগসিলুল মাফুলে বিহি। ইলা হরফে জার আল মারাফিকি মাজরুর লাফজান, জার মাজরুর জরফে লাফজ মুতাআল্লিক ফাগসিলু, ফাগসিলু ফেল ফাইল মাফুলে বিহি আর মুতাআল্লিক জুমলা ফেলিয়া ইনশাইয়া। ওয়াকাদ ইয়াকুনু মা বা'দাহা দাখিলান ফি হুকমি মা ক্বাবলাহা। ওয়াও আতিফা, এটা কার উপর আতফ হচ্ছে? ও ওয়াকাদ ইয়াকুনুর উপরে। ওয়াও হরফে আতিফা কদ ইয়াকুনু, কদ হরফে তাহকিক, লা ইয়াকুনু ফেলে নাকিস, মা বা'দাহা মানসুব মারফু মাহাল্লান ইসম মাউসুল, বা'দা মানসুব লাফজান মুযাফ, হা মাজরুর মাহাল্লান মুযাফ ইলাই, মুযাফ মুযাফ ইলাই মাফুল ফি সাবাতা মাহযুফ ফেলে, সাবাতা ফেল হুয়া মারফু মাহাল্লান তার ফাইল আর মাফুল ফি জুমলা ফেলিয়া খাবারিয়া মা ইসমে মাউসুলের সেলা, মা ইসমে মাউসুল সেলা লা ইয়াকুনু ফেলে নাকিসের ইসম দাখিলান মানসুব লাফজান সেগা ইসমে ফাইল হুয়া মারফু মাহাল্লান তার ফাইল। আমরা জানি সিফাতে সেগাগুলোর কি দরকার জরুরি? ফাইল জরুরি। ইসমে মা ফাইল হলে ফাইল জরুরি, যদি ইসমে মাফুল হয় নায়ে ফাইল জরুরি। সিফাতে মুসাব্বা ইসমে তাফজিল প্রত্যেকের জন্য কি জরুরি? ফাইল জরুরি। তাই দাখিলান মানসুব লাফজান সেগা ইসমে ফাইল হুয়া মারফু মাহাল্লান তার ফাইল, যেটার মারজা ইসমের দিকে চলে যাবে, কানার ইসমের দিকে। ফি হরফে জার হুকমি নাকেরা, তারপর আসছে মারেফা হুকমি মাজরুর লাফজান মুদাফ, মা মাজরুর মাহাল্লান ইসমে মাউসুল, ক্বাবলা মানসুব লাফজান মুজাফ, হা মাজরুর মাহাল্লান মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই সাবাতা ফিলের মাফুলে ফি, সাবাতা ফিল হুয়া মারফু মাহাল্লান তার ফাইল জুমলা ফিলিয়া খাবারিয়া মা ইসমে মাউসুলের সেলা, মা ইসমে মাউসুল আর সেলা হুকমি মুজাফের মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই ফি হরফে জারের মাজরুর, জার মাজরুর জরফে লাফজ মুতাআল্লিক দাখিলান ইসমে ফাইলের, দাখিলান ইসমে ফাইল হুয়া মারফু মাহাল্লান তার ফাইল আর মুতাআল্লিক শিবে জুমলা ইসমিয়া লা ইয়াকুনু ফিলে নাকিসের খাবার, ফেলে নাকিস তার ইসম তার খাবার জুমলা ফেলিয়া খাবারিয়া মিসলে জাযা, তার কারণ সামনে আবার শর্ত আসছে। ইন হরফে শর্ত লাম ইয়াকুন ফেলে নাকিস মা মারফু মাহাল্লান ইসমে মাউসুল বাদা মানসুব লাফজান সেগা মুজাফ হা মাজরুর মাহাল্লান মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মাফুলে ফি সাবাতা ফেলে, সাবাতা ফেল হুয়া মারফু মাহাল্লান তার ফাইল আর মাফুলে ফি জুমলা ফেলিয়া খাবারিয়া মা ইসমে মাউসুলের সেলা, মা ইসমে মাউসুল আর সেলা লাম ইয়াকুন ফেলে নাকিসের ইসম মিন হরফে জার জিনসি।
নাকেরা, তারপর আসছে মারিফা, অর্থাৎ মুজাফ, জিনসি মাজরুর লাফজান মুজাফ, মা মাজরুর মাহাল্লান ইসমে মাউসুল ক্বাবলা মানসুব লাফজান মুজাফ, হা মাজরুর মাহাল্লান মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মাফউল ফি সাবাতা ফিল, সাবাতা ফিল হুয়া মারফু মাহাল্লান তার ফাইল আর মাফউল ফি, জুমলা ফিলিয়া খাবারিয়া মা ইসমে মাউসুলের সিলা, মা ইসমে মাউসুল আর সিলা জিনসি মুজাফের মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিন হরফে জারের মাজরুর, জার মাজরুর জরফে মুস্তাকার সাবিতান, তার কারণ লাম ইয়াকুন ফেলে নাকেসের খাবার, সাবিতান ইসমে ফাইল হুয়া মারফু মাহাল্লান তার ফাইল আর এই মুতাল্লিক শিবে জুমলা ইসমিয়া লাম ইয়াকুন ফেলে নাকেসের খাবার, লাম ইয়াকুন ফেলে নাকেস তার ইসম আর খাবার জুমলা ফেলিয়া হয়ে শর্ত, শর্ত আর মিসলে জাযা জুমলা শারতিয়া। নাহু কওলি তাআলা সুম্মা তিম্মু সিয়ামা ইলাল লাইল, নাহবু মারফু লাফজান মুদাফ, কওলি মাজরুর লাফজান মুজাফ ইলাই মুজাফ, হা মাজরুর মাহাল্লান জুলহাল, তাআলা ফিল হুয়া ফাইল জুমলা ফিলিয়া খাবারিয়া হাল, জুলহাল আর হাল কওলি মুজাফের মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মুবদাল মিনহু। সুম্মা তিম্মু সিয়ামা ইলাল লাইল মুরাদুল লাফজ বাদাল, মুবদাল মিনহু আর বদল নাহবু মুজাফের মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিসালুহু মুবতাদার খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। সুম্মা তিম্মু সিয়ামা ইলাল লাইল, সুম্মা হরফে আতিফা, আতিম্মু ফেলে আমর, ওয়াও অর্থাৎ আনতুম মারফু মাহাল্লান ফাইল, আসিয়ামা মানসুব লাফজান মাফউলে বিহি, ইলা হরফে জার, আল-লাইলি মাজরুর লাফজান, জার মাজরুর জরফে লাফজ আতিম্মুর মুতাআল্লিক ফেল ফাইল মাফউলে বিহি আর মুতাআল্লিক জুমলা ফেলিয়া ইনশাইয়া। এবার মানা ওয়া ইলা লি ইনতাহা ইল গায়াত, আর ইলাটা ইনতাহা ইল গায়াত ফিল মাকান, অর্থাৎ দূরত্বের শেষ, ফিল মাকান কোন ক্ষেত্রে? স্থানের ক্ষেত্রে দূরত্বের শেষ। ইলাটা কিসের জন্য? দূরত্বের শেষ ফিল মাকান স্থানের ক্ষেত্রে। এখানে যদি স্থানের ক্ষেত্রে আছে ফিল জামানও রয়েছে, অর্থাৎ সময়ের দূরত্বের শেষ। তো কিতাবে শুধু ফিল মাকান রয়েছে। নাম সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফা, তো ইলা ইনতেহা কি বলবে? যে আমার মুতাআল্লিকের ইনতেহা অর্থাৎ শেষটা কোথায় হয়েছে? আমার মাবাদে, অর্থাৎ আমি শুরু করেছি। এখানে পূর্বে ছিল মিন ইবতিদা, মিন ইবতিদা কি বলতো? যে আমার মুতাআল্লিকের ইবতিদা অর্থাৎ শুরুটা হয়েছে আমার মাবাদ থেকে। আর ইলা ইনতেহা কি বলবে? আমার মুতাআল্লিকের শেষটা হয়েছে আমার মাবাদ থেকে। তো এই সফরটা কোথায় শেষ হয়েছে? কুফা দিকে, ইলাল কুফা, কুফা দিকে সফরটা শেষ হয়েছে। আমি সফর শুরু করেছি মিনাল বাসরা থেকে, বাসরা থেকে ইলাল কুফাতে, কুফা পর্যন্ত। ওয়ালিল মুসাহাবা, বায়ের ক্ষেত্রেও কি ছিল? মুসাহাবা, অর্থাৎ সে কি বলবে? বা কি বলতো ওখানে? যে আমার মা বাপটা আমার মুতাআল্লিকের মামুলের সাথী নিসবাতের ক্ষেত্রে, অর্থাৎ তার মামুলের দিকে যে নিসবাত হয়েছে আমার মাবাদের দিকেও সেই একই নিসবাত।
যেমন কওলিহি তাআলা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, তোমরা খেও না আমওয়ালাহুম এতিমদের মাল, ইলা আমওয়ালিকুম তোমাদের মালের সাথে। অর্থাৎ ইলা কি বলবে যে আমার মা বাপটা, আমার মা বাপটা আমার মুতাল্লিকের মামলেরই সাথী, কিসের ক্ষেত্রে? নিসবতের ক্ষেত্রে। তো আমওয়ালাহুম এখানে কিসের নিসবত হয়েছে? খাওয়ার। অর্থাৎ এখানেও নিসবতটা চলে আসবে যে তোমরা তাদের মালগুলো তোমাদের মালের সাথে খেও না। এটা তাফসীর যে আই মা আমওয়ালিকুম। এবার এখানে ইলা সম্পর্কে একটা কায়দা, যে কখনো অবশ্যই ওয়াকাদ ইয়াকুনু মা বাদা, কখনো কখনো মা বাদা তার পরবর্তীটা, অর্থাৎ কার ইলার পরবর্তীটা দাখিলান অন্তর্ভুক্ত হয় ফি হুকমি মা ক্বাবলা, তার পূর্বে যা রয়েছে সেই হুকুমে। ইলার মা বাদটা কখনো কখনো তার পূর্বে যে ইসম রয়েছে সেই হুকুমে কি হয়ে যায়? অন্তর্ভুক্ত হয়ে যায়। কখন? ইন কানা মা বাদা, যদি ইলার পরেরটা হয় মিন জিনসি মা ক্বাবলা, তার পূর্বে যা রয়েছে তারই জিনসের, অর্থাৎ ইলার মা বাদটা আর ইলার মা কাবেলটা একই জিনসের, তো সেই ক্ষেত্রে ইলার মা বাদের তার উপরে ওই হুকুম যাবে, ইলার মা কাবেলের উপরে যেই হুকুম আছে। যেমন আল্লাহ তাআলা বলছেন ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এটা হলো আমাদের মাকামে ইস্তিশহাদ। তোমরা ধৌত করো wujuহাকুম তোমাদের মুখমণ্ডলগুলো, ওয়া আইদিয়াকুম এবং তোমাদের চেহারাগুলো, ওয়া হাতগুলো, ইলাল মারাফিক, ইলাল মারাফিক এটা হলো কি মাবাদ, আর আইডিয়াটা কি মাকাবাল। তো কি বললো যে কখনো কখনো ইলার মাবাদটা ইলার মাকাবেলের হুকুমে অন্তর্ভুক্ত হয়ে যায় যদি ইলার মাবাদটা ইলার মাকাবেলের একই জিন্স হয়। তো মিরফাক এটা আর আইডিয়া তো একই জিনিস না আলাদা? সুতরাং মিরফাকের উপরে ওই হুকুমই আসবে যে হুকুমটা তার মাকাবেলের উপরে এসেছে। তো তার মাকাবেলের উপরে কি হুকুম এসেছে? আইডিয়ার উপরে কিসের হুকুম? ধোয়াটার, ধৌত করার, যে ফাঁকচির ধৌত করো কি তোমাদের হাতগুলো, অর্থাৎ মারাফিকি এটার উপরে ধোয়ার কি আসবে? হুকুম আসবে। অর্থাৎ তোমরা তোমাদের মুখমণ্ডল এবং হাতগুলো ধৌত করো ইলাল মারাফিক কোন সহকারে, অর্থাৎ কোনকে বাদ দিয়ে নয়। তাহলে মাকাবেলের উপরে যে হুকুম সেই একই হুকুম ইলার মাযহাবের উপরে। এবার এখানে বলতেছে ওয়াকাদ লা ইয়াকুনু মা বাদাহা, যে ইলার মা বাদটা হবে না দাখিলান অন্তর্ভুক্ত কার ফি হুকমে মা ক্বাবলা, তার পূর্বে যা রয়েছে সেই হুকুমের। কখন কেন? ইল্লাম ইয়াকুন মা বাদা, যদি ইলার মা বাদটা না হয় মিন জিনসি মা ক্বাবলাহা, তার পূর্বে যা রয়েছে সেই জিনসের, যদি একই জিন্স না হয় তাহলে ইলার মা বাদটা ইলার মাকাবেলের হুকুমে অন্তর্ভুক্ত হবে না। যেমন আল্লাহ তাআলা বলেন সুম্মা আতিম্মু, তোমরা পূরণ করো আসিয়াম রোজা ইলাল লাইল। আচ্ছা, পূরণ করা সিয়ামকে পূরণ করতে হবে ইলাল লাইল, সিয়াম পূরণ করতে হয় কি পর্যন্ত?
দিন। দিন নয় যে সিয়াম রোজা রাখতে হয় কি পর্যন্ত? সূর্য ডুবা। এখন যদি লাইলকেও সিয়ামের অন্তর্ভুক্ত করি, তাহলে সারা রাতে কি থাকা লাগবে? সিয়াম রাখা লাগবে। তাহলে রাত, দিনটা কি রাতের অন্তর্ভুক্ত? এ লাইল কি দিনের অন্তর্ভুক্ত? এখানে মূলত আন-নাহার কি আছে? মাহজুফ। এখানে মূলত আন-নাহার, যে তোমরা আতিমুস সিয়ামা ফিন নাহার, যে তোমরা কি রাখো? সিয়ামটাকে পূর্ণ করো না দিনের বেলায়, ইলাল লাইল, রাত পর্যন্ত। এখন যদি লাইলকে দিন অন্তর্ভুক্ত করি, তাহলে সারা রাতে আমাদের কি থাকা লাগবে? তো যেহেতু রাতটা দিনের অন্তর্ভুক্ত নয়, সেই ক্ষেত্রে রোজার হুকুমটাও রাতের উপরে আসবে না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।